বেগুন, মরিচ, নালিয়া শাক যেখানে চাষ হতো সেখানে এখন থই থই পানি। পারিবারিক সবজির ক্ষেত, বাড়ির আঙিনা, গ্রামের সড়ক সবই গেছে খালে। সুনামগঞ্জের শান্তিগঞ্জে অপরিকল্পিত খাল খননের কারণে কয়েকটি গ্রামের মানুষ এমন ভোগান্তির শিকার।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
শান্তিগঞ্জে নাইন্দা খাল খননের কাজ শুরু হয় দু হাজার বাইশ সালে। তিন কোটি আটান্ন লাখ টাকা ব্যয়ে ছয় দশমিক আট কিলোমিটার খনন এক বছরে শেষ করে ঠিকাদারি প্রতিষ্ঠান। উপজেলার জয়কলস ইউনিয়ন, উজানিগাঁও, সুলতানপুর, পর্বতীপুর সহ কয়েকটি গ্রামের মানুষ এখন এই খালের ভাঙনের শিকার।
গাঙ্গের আরও আছি আমরা নদীর সামনে ঘরদার ভাঙ্গিয়া রেঙ্গিয়া পড়ে, ওই জন্য তারা গাপ রাখলে মাটি খাচ্ছে লাগে অনেক হলতা ভাঙ্গি ভাঙ্গি দছি যায়।
এর বাদে হো হই দেখো ভাঙ্গি আরেক বাজে আইছে। ই ছেলে থাকতো না একটু, তোলে মাটি নাই, তো তো গাং কুদাই নিয়ে আগে ইলা আসিল না, আগে তো আমরা জানলে ইলা জায়গা রাখলাম না, তো বাইরে করে থাকা আমরা জো করি গেছি।
গাং কুদা হইছে, এই গাং কুদাইর লাগি ঘর বাড়ি হালকা বাতাস দিলে বা মেঘ বৃষ্টি পড়লে ঘর বাড়ির সব মাটিগুলা তলাই হয়ে যায়। তো আমরা প্রতি বছর মাটি এরকম খাটতেই হয়, মানে পানি আইলেই বন্যা আইলেই এই দেখো রাস্তার অবস্থা, বস্তা টস্তা দিয়া ঠিকানি মহাদায় পড়ে।
এই নদী কুরনের কারণে আমাদের বাড়িঘর খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে পাবলিকের। এরপরে আমাদের ছেলে মেয়ে সবাই স্কুলে যাইতে আমাদের খুবই একটা অসুবিধা হচ্ছে, আমাদের খুবই যানজট সমস্যা আসছে। হ্যাঁ, আমাদের গ্রামের বাসী সবাই মিলে আমরা প্রতিবাদ করছি। প্রতিবাদ করার পরেও ওরা শুনে নাই। এরা বলছে যে এটা পানি উন্নয়ন বোর্ডের কাজ, আপনারা অসুবিধা দেওয়া কোনো কাজ হবে না।
সড়ক পথে যাতায়াত বন্ধ হওয়ায় গ্রামের কারো অসুখ হলে রোগী নিয়ে বিপাকে পড়েন এলাকাবাসী।
একজন ডেলিভারি রোগী যাইতে চাইলে নৌকা যাইতো, নৌকা সব মতো পাওয়া যায় না। বিয়ের অনুষ্ঠান মানে বালা একটা যত আসলাম আমরা পজিশনে আসলাম, এখন গান করার কারণে মানে আমরা বেশা বেশ মানে বহু অবস্থায় আছি। কোন সময় আমরা এই বাড়িঘর বিল্ডিং বহুত ক্ষতি হয়েছে আমরা।
অভিযোগ খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার কথা জানালেন সুনামগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী।
নদ নদী কমে পানি কমার ফলে এখন ভাঙনগুলো বিভিন্ন জায়গায় ভাঙনগুলো দৃশ্যমান হচ্ছে। আমরা ইতিমধ্যে এগারোটি পয়েন্টে চিহ্নিত করেছি এবং এখানে ভাঙন প্রবণ এলাকা চিহ্নিত করেছি এবং এই পয়েন্টগুলোতে আমরা এমার্জেন্সি কাজ করার জন্য আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি এবং তারা যদি আমাদেরকে অনুমতি দেয় তাহলে আমরা এখানে এমার্জেন্সি কাজ করব। পাশাপাশি এখানে স্থায়ী প্রতিরক্ষামূলক কাজ বাস্তবায়নের জন্য আমরা অনন্য রাজস্ব খাতে বরাদ্দ চেয়েছি এবং এই বরাদ্দ যদি দেয় তাহলে আগামী শুকনো মৌসুমে আমরা এখানে নদীতে প্রতিরক্ষামূলক কাজ বাস্তবায়ন করব।
সুনামগঞ্জ প্রতিনিধি পঙ্কজদের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, সমকাল।